আপনি হয়তো একদিন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, বোর্ডিং করতে চাচ্ছেন, কিভাবে বোর্ডিং করতে হয়, কিভাবে বাচ্চাগুলোর মৃত্যুর হার কমানো যায়, এই বিষয়গুলো যদি আপনি একটু ভালোভাবে জেনে এই একদিন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করেন, তাহলে কিন্তু আপনার জন্য লাভ একটু বেশি হবে। কারণ ধরুন আমার কাছ থেকে আপনি 30 দিন বয়সের বাচ্চা সংগ্রহ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আমি আমার খরচা, অর্থাৎ আমি আমার লাভ, আমি যে পরিমাণ পরিশ্রম করলাম সে পরিমাণ পারিশ্রমিক কিন্তু আমি রাখে আপনার কাছে বাচ্চাটা সরবরাহ করব। অর্থাৎ আমি যখন একদিন বয়সের বাচ্চাটা বিক্রি করতেছি, যেহেতু আমাদের উৎপাদন বেশি, প্রতিদিন বাচ্চা বিক্রি করতে হয়, লাভের পরিমাণ একটু কম হলেও কিন্তু আমরা ভালো মানের বাচ্চাটা আপনাদের হাতে তুলে দিতে পারি। কারণ আমাদের প্রোডাকশন বেশি, একটু অল্প দামেই ভালো মানের বাচ্চাগুলো দেওয়া সম্ভব। আমাদের এখানে প্রতি হ্যাচিং এ, অর্থাৎ সপ্তাহে 2 দিন করে হ্যাচিং হয়, প্রতি হ্যাচিং এ দেখা যায় 40 থেকে 45 হাজার করে বাচ্চা আমরা উৎপাদন করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমি যদি 5 পয়সা অথবা 7 পয়সা করে লাভ করে আপনার কাছে বিক্রি করতে পারি, তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। অনেক সময় দেখা যায় আমরা একটু আশেপাশে নেওয়ার জন্য, অর্থাৎ কাছে নেওয়ার জন্য একটু কম দাম অথবা বেশি দামে যেটাই বলি, একটু কাছে হয়তো আপনার বাড়ি থেকে 2-3 কিলোমিটার দূরে, ওখান থেকে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারছেন, বাট বাচ্চার মান যে ভালো হবে এরকম কিন্তু নিশ্চয়তা দিয়ে বলা যায় না। কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চা নিলে একটা আপনি নিশ্চয়তা পাইতেই পারেন যে বাচ্চার মানটা ভালো থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো থাকবে এবং দামের দিক থেকে আপনি সাশ্রয়ী রেটে পাবেন, এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ। আর বাচ্চার মানগুলো দেখেই বুঝতেই পারছেন যে কিরকম বাচ্চার মান, বাচ্চার গুণগত মান। আসলে বাচ্চা একদিন বাচ্চায় কিন্তু চেনা যায়। একটা কথা আছে আগের মানুষের, ধানের চিন লারতি পাওয়া যায়, অর্থাৎ আমার ধান উৎপাদন কিরকম হবে সেটা আমি ওই বেসন দেখেই কিন্তু বলতে পারি। এর জন্য আমার পাখির গুণগত মান কিরকম হবে এটা কিন্তু আমি বাচ্চা দেখেই বলতে পারবো যে পাখির কোয়ালিটিটা কেমন হবে, বাচ্চা ডিমটা কেমন পারবে। এর জন্য কিন্তু আমরা সবসময় বাচ্চার মান দেখে কিন্তু আমরা বাচ্চাটা সংগ্রহ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।